Hi friends, welcome back to my YouTube channel Village Kabootar Premi. তো গাইস আবার আজকে চলে এলাম পায়রার লফটে। তো দেখতে পাচ্ছেন পায়রাগুলো এখন সব বসে আছে, আর এখন সন্ধ্যার টাইম, তো লাইট বাল্ব লাগিয়ে দিয়েছি, দেখেন ওই যে লাইট জ্বলছে দেখতে পাচ্ছেন। তো গাইস আগের ভিডিওতে কয়েকদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম যেখানে আমার পায়রাগুলো ডিম পেড়েছিল, সেটা আপনাদেরকে দেখিয়েছি, এবং একজোড়া পায়রা বাচ্চা নষ্ট হয়েছিল সেটাও আমি আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। এবং আজকে একজোড়া পায়রা বাচ্চা ফুটেছে, আমি তো সেটা আপনাদেরকে দেখাবো, এবং বাকি পায়রাগুলো বাচ্চা ফুটেছে কি না বা কবে ফুটবে বা ডিমগুলো কেমন আছে সব দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো গাইস চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন। আমি পায়রা রিলেটিভ ভিডিও এবং <clears throat> এই চ্যানেলেই আপলোড করে থাকি এবং বিভিন্ন রকম টিপস অ্যান্ড ট্রিক্সও ভিডিও দিয়ে থাকি এবং <clears throat> আগেও দিতে থাকবো। তো আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা অবশ্যই দরকার। তো ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা গাইস। এই যে পায়রাগুলোকে দেখে নেন আগে, এই যে এক জোড়া পায়রা, এদের ডিম ডিম ছেড়ে এরা উপরে বসে রয়েছে, কি ব্যাপার জানি না। এরা ডিম ছেড়ে গাইস প্রচন্ড ভয় করে এই পায়রাগুলো ডিম ছেড়ে। দেখেন এই দেখেন ডিম, নিচে ডিম, ডিম রেখে কিন্তু ওরা দুজনেই উপরে আছে। তো ডিম দেখেন ডিমটা ক্র্যাক হয়েছে, এই দেখেন ডিমটা ক্র্যাক হয়েছে, বাচ্চা ফুটে যাবে, হ্যাঁ বাচ্চা ফুটে যাবে। আর এই ডিমটা গাইস আমি চেক দিয়েছি, এই ডিমটা কিন্তু নষ্ট হয়ে গেছে, বাচ্চা ফুটবে না, তবু রেখে দিয়েছি, থাক পরে দেখবো। আর গাইস এই যে সিরাজির নটটা, এই যে বাচ্চা পায়রাটাকে মারছে। আর ওই যে গাইস এই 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 পায়রাটা যে বাচ্চা নষ্ট হয়ে গেল, আর ওই যে ফিমেলটা। তো গাইস এখানে সিরাজি পায়রাটাও দেখেন বসে আছে ডিমে তা দিচ্ছে, এই দেখেন ওরে বাপরে প্রচন্ড রেগে আছে। আর এখানে এক জোড়া আছে, এদের কি অবস্থা গাইস, এদের ডিমে ক্র্যাক নিয়েছে হালকা, এদের দেখেন বোঝা যাচ্ছে না হয়তো ক্যামেরাতে, কিন্তু ক্র্যাক নিয়েছে। এদেরও বাচ্চা কিন্তু দু একদিনের মধ্যেই ফুটে যাবে, আজকে কালকের মধ্যেই অবশ্যই ফুটে যাবে বাচ্চা। আর এইখানে এক জোড়া বাচ্চা কিন্তু ফুটে গেছে অলরেডি। চলেন এটাকে একটু বাইরে, গাইস কোনো মতে বেরোতে চাইছে না। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন ভাই, এটা কিন্তু একটা ফিমেল পায়রা, এটা সব থেকে আমার লফটে বেস্ট পায়রা। এর বাজি যত বাজি খুব ভালো এবং এ ওড়েও খুব ভালো, প্রচন্ড বাজি, এর বাজির চাপ প্রচুর। এরই বাচ্চাগুলো রয়েছে দেখেন এখানে এক জোড়া। তো বাচ্চাগুলো কেমন হবে দেখবো, অবশ্যই উড়িয়ে দেখবো। আর প্রচন্ড কিন্তু বাজির চাপ গাইস, এই যে এইখান থেকেই বাজি মেরে দেয় এই পায়রাটা, খুবই সুন্দর কোয়ালিটি এবং মাস্ত, মানে পায়রাটা একদম অ্যাকুরেট বলা চলে, খুব ভালো বাজি মারে, আমার খুব ফেভারিট পায়রা। আর গাইস এই যে বাচ্চাগুলো দেখেন, একদম ছোট ছোট বাচ্চাগুলো কালকে ফুটেছে।
তো গাইস বাচ্চা ফুটে গেছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। আর এখানে এই এটার ফুটবে, আর আর এই পায়রাটারও বাচ্চা ফুটে যাবে, যেটা ক্র্যাক নিয়েছে দেখলাম। বাকি থাকবে সিরাজিগুলো, সিরাজিগুলো ফুটে যাবে, আগা পিছু আগা পিছু কম বেশি করে সব ফুটে যাবে একটা দুটো করে। তো গাইস আজকের ভিডিও আর বেশি বড় করবো না। তো আজকের ভিডিও অবধি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই।